এর সাধারণ গণিতের 3 নাম্বার ম্যাথ mcq আকারে আমরা শর্টকাট ভাবে সলভ করব। এমন দুটি সংখ্যা নিব, একটি হতে আরেকটি বিয়োগ করলে 4 হয়, তো আবার এই সংখ্যা গুণ করলে 60 হয়, মানে 60 হয়। দেখি কি কি হয়। 6 দশে 60 বিয়োগ করলে যদি আমরা 10 হতে বিয়োগ করি তাহলে আমাদের কত থাকতেছে? 4 থাকতেছে না? তাহলে আমাদের প্রথম অপশন হয় মিলে। হ্যাঁ, আরো আছে 5 বারং 60, তাহলে 5 থেকে 12 বিয়োগ করলে তো আর আমাদের 4 হইতেছে না, হইতেছে? তাহলে এটাই এখানে এর মান হচ্ছে 10 আর বি এর মান হচ্ছে কি 6। সবসময় বড় মানটা প্রথম মান, আরে আমরা এ এখানে হচ্ছে 10 আর বি এর মান হচ্ছে কি আচ্ছা 4, 6 কত হইতেছে 16। এই হচ্ছে আনসার, বুঝছো? এরকম টাইপের আরো একটা ম্যাথ আছে, a plus b 9m এবং a b 18 m square হলে a minus b কত? এটি তোমরা বাসায় চেষ্টা করবে, না হলে পরবর্তী ভিডিওতে এটি সলভ করে দেবো।